ইতিহাসে এমন কিছু ঘটনা আছে যা নিয়ে আলোচনা বিতর্ক যেন থামতেই চায় না। যিশুর ক্রুশবিদ্ধ হওয়ার ঘটনাটা ঠিক তেমনই একটা ব্যাপার। তো আজকের এই আলোচনায় আমরা ধর্ম বা বিশ্বাসকে একটু পাশে সরিয়ে রাখব। আমাদের ফোকাস থাকবে শুধুই ঐতিহাসিক প্রমাণের ওপর। চলুন দেখি এই ঘটনাটা আসলে কতটা বাস্তব। তাহলে মূল প্রশ্নটা কি দাঁড়াচ্ছে? যিশুর ক্রুশবিদ্ধ হওয়াটা কি শুধুই একটা বিশ্বাসের গল্প, একটা ধর্মীয় কাহিনী, নাকি ঐতিহাসিক প্রমাণ আছে? এই প্রশ্নেরই উত্তর আমরা খুঁজব একদম প্রমাণের গভীরে গিয়ে। আচ্ছা, তো আমাদের এই অনুসন্ধানটা শুরু করা যাক সবচেয়ে পরিচিত উৎসগুলো দিয়ে, মানে প্রাচীন খ্রিস্টীয় নথিগুলো থেকে। কারণ এই ঘটনার মূল দাবিটা তো ওখানেই প্রথম পাওয়া যায়, তাই না? সুতরাং এগুলোকে ভালো করে খতিয়ে দেখাটা খুবই জরুরি। এখানে একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার আছে। আমরা যে গসপেল বা সুসমাচারের কথা জানি, সেগুলো লেখারও আগে কিন্তু সেন্ট পলের চিঠিগুলো লেখা হয়েছিল। আর সেই চিঠিগুলোতে যিশুর ক্রুশবিদ্ধ হওয়ার কথা বারবার এসেছে। ভাবুন একবার, মূল ঘটনার মাত্র ২০ থেকে ৩০ বছরের মধ্যেই এগুলো লেখা। প্রাচীন ইতিহাসের নিরিখে এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। এটা প্রমাণ করে যে এই দাবিটা একদম শুরু থেকেই ছিল। বেশ, খ্রিস্টীয় নথি তো দেখা হলো, কিন্তু যে কোনো ঐতিহাসিক ঘটনাকে শক্ত মাটিতে দাঁড় করাতে হলে শুধু সেই পক্ষের কথা শুনলে তো চলবে না, তাই না? সবচেয়ে গুরুত্বপূর্ণ হল বাইরের প্রমাণ। মানে যারা খ্রিস্টান ছিলেন না, এমনকি যারা হয়তো এর বিরোধী ছিলেন, তারা কি বলছেন? চলুন এবার সেই দিকেই নজর দেওয়া যাক। এই তালিকায় আমাদের প্রথম নামটা হল কর্নেলিয়াস ট্যাসিটাস। ইনি কিন্তু যে সে লোক নন, প্রাচীন রোমের সবচেয়ে বিখ্যাত আর সম্মানিত ইতিহাসবিদদের একজন। আর সবচেয়ে বড় কথা, খ্রিস্টানদের প্রতি তার বিন্দুমাত্র সহানুভূতি ছিল না। এক কথায় তিনি ছিলেন একজন নিরপেক্ষ বাইরের লোক। আর ঠিক এই কারণেই তার কথা এত বেশি গুরুত্বপূর্ণ। ট্যাসিটাস তার বিখ্যাত বই অ্যানালসে কি লিখছেন দেখুন। তিনি পরিষ্কার করে বলছেন, খ্রিস্ট নামের একজন ব্যক্তি ছিলেন যাকে টাইবেরিয়াস যখন সম্রাট, তখন পন্টিয়াস পিলাত মৃত্যুদণ্ড দিয়েছিলেন। ভাবুন, এটা কিন্তু কোনো ধর্মগ্রন্থের কথা নয়, এটা লিখছেন একজন রোমান ইতিহাসবিদ। তিনি সরাসরি ঘটনার মূল চরিত্র, পিলাত, সময়কাল, টাইবেরিয়াসের রাজত্ব দুটোই নিশ্চিত করছে। আচ্ছা, ট্যাসিটাসের পর এবার আসা যাক আরেকজন খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তির কথায়। তিনি হলেন ফ্লেভিয়াস জোসেফাস। ইনি ছিলেন প্রথম শতাব্দীর একজন নামকরা ইহুদি ইতিহাসবিদ। মানে ইনিও ঘটনার বাইরের লোক, খ্রিস্টান নন। তিনি রোমানদের কাছে ইহুদিদের ইতিহাস তুলে ধরতেন। জোসেফাস তার অ্যান্টিকুইটিজ অব the Jews বইতে লিখেছেন যে পিলাতের হুকুমে যিশুকে ক্রুশে দেওয়া হয়েছিল। এখন এটা ঠিক যে এই লেখার কিছু অংশ নিয়ে ঐতিহাসিকদের মধ্যে হালকা বিতর্ক আছে, মানে পরে কেউ কিছু শব্দ যোগ করেছে কিনা এই নিয়ে। কিন্তু মূল যে তথ্যটা, যে পিলাতের নির্দেশে যিশুকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল, এই ব্যাপারটা যে জোসেফাসের লেখাতেই ছিল, সেটা নিয়ে প্রায় সব বিশেষজ্ঞই একমত। এবার আমরা এমন একটা উৎসের দিকে তাকাবো যা আগের দুটোর চেয়েও বেশ আলাদা। এটা হলো ইহুদিদের তালমুদ। তালমুদ আসলে কোনো ইতিহাস বই নয়, এটা হলো ইহুদিদের আইন, রীতিনীতি আর সেগুলোর ব্যাখ্যার একটা বিশাল সংগ্রহ।
মজার ব্যাপার হল, তালমুদ কিন্তু যিশুর প্রতি একেবারেই সহানুভূতিশীল ছিল না, বরং বেশ সমালোচনামূলক ছিল। কিন্তু তারপরেও সেখানে তার মৃত্যুদণ্ডের কথা উল্লেখ করা হয়েছে। আর তার চেয়েও বড় কথা কি জানেন? তালমুদ বলছে ঘটনাটা ঘটেছিল পাসোভার উৎসবের ঠিক আগে। এই তথ্যটা কিন্তু হুবহু বাইবেলের বিবরণের সাথে মিলে যাচ্ছে। ভাবুন, একটা বিরোধী পক্ষ থেকে আসা তথ্যেও এমন মিল, এটা কিন্তু চারটিখানি কথা নয়। চলুন এই সব তথ্যকে একটা টাইমলাইনে ফেলে দেখি, ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে। দেখুন, ক্রুশবিদ্ধ হওয়ার ঘটনাটা ঘটছে ৩০ থেকে ৩৩ খ্রিস্টাব্দের মধ্যে। তার মাত্র কয়েক দশক পরেই ৫০ থেকে ৬০ খ্রিস্টাব্দের মধ্যে আসছে পলের চিঠি। তারপর ৯৩ খ্রিস্টাব্দে জোসেফাস আর ১১৬ খ্রিস্টাব্দে ট্যাসিটাস। মানে সবগুলোই ঘটনার খুব কাছাকাছি সময়ের। প্রাচীন ইতিহাসের কথা যদি ভাবি, তাহলে এতগুলো আলাদা আলাদা উৎস থেকে এত তাড়াতাড়ি প্রমাণ পাওয়াটা কিন্তু খুবই শক্তিশালী একটা ব্যাপার। তাহলে আমরা খ্রিস্টানদের লেখা দেখলাম, রোমান ইতিহাসবিদের কথা শুনলাম, আবার ইহুদিদের নথিও খতিয়ে দেখলাম। এত সব প্রমাণের পর এখন প্রশ্ন হল, আজকের দিনের ইতিহাসবিদরা, মানে যারা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বিষয়টা দেখেন না, তারা কি বলেন? চলুন আধুনিক পাণ্ডিত্যের চূড়ান্ত রায়টা কি সেটাই এবার জেনে নেওয়া যাক। আর এটাই হল সেই রায়। আজকের দিনে প্রায় সব মূলধারার ইতিহাসবিদ, তিনি ব্যক্তিগতভাবে ধার্মিক হন বা নাস্তিক বা যাই হন না কেন, তারা একটা ব্যাপারে একমত: যিশুর ক্রুশবিদ্ধ হয়ে মৃত্যু প্রাচীন ইতিহাসের সবচেয়ে নিশ্চিত ঘটনাগুলোর একটা। এটা এখন আর কোনো বিতর্কের বিষয় নয়, বরং একটা প্রতিষ্ঠিত ঐতিহাসিক সত্য। তো আমরা প্রায় আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি, কিন্তু সবকিছুর শেষে একটা খুব জরুরি বিষয় পরিষ্কার করে নেওয়া দরকার, আর সেটা হলো ইতিহাস আর বিশ্বাসের মধ্যেকার সূক্ষ্ম পার্থক্যটা। তাহলে পুরো আলোচনা থেকে আমরা কি দেখলাম? এটাই যে যিশুর ক্রুশে মৃত্যু একটা ঐতিহাসিক ঘটনা। এর প্রমাণ শুধু এক জায়গা থেকে আসছে না, বরং রোমান, ইহুদি, খ্রিস্টান এরকম একাধিক স্বাধীন, এমনকি বিরোধী উৎস থেকেও আসছে। ইতিহাস আমাদের এটুকুই বলছে যে হ্যাঁ, ঘটনাটা ঘটেছিল। কিন্তু এখানেই একটা মোড় আছে। ইতিহাস যেখানে এসে থেমে যায়, বিশ্বাসের প্রশ্নটা ঠিক সেখান থেকেই শুরু হয়। আচ্ছা, যদি এটা একটা ঐতিহাসিক সত্যই হয়, তাহলে এর আসল মানেটা কি? এই মৃত্যুর তাৎপর্য কী ছিল? এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু আর ইতিহাসে পাওয়া যাবে না। এগুলো একান্তই ব্যক্তিগত বিশ্বাস আর দর্শনের প্রশ্ন। আর সেই চিন্তাটা করার জন্যই এই আলোচনাটা হয়তো সবার কাছে একটা নতুন দরজা খুলে দেবে।